ওম সাগর।
ওম সাগর।
সরিত সর্বা।
সরিত সর্বা।
সর্বস্তত দনস্তথা।
সর্বস্তত দনস্তথা।
সর্বৌষধি।
সর্বৌষধি।
পাপঘ্না।
পাপঘ্না।
সহস।
সহস।
স্নাপয়ন্তি তে।
স্নাপয়ন্তি তে।
ওং লবণক্ষরু সুরাসপি দধি দুগ্ধ জলেস্তথা।
ওং লবণ দধি দুগ্ধ জলস্তথা।
জলস্তথা সহস্রধারায় দেবী।
সহস্রধারায় দেবী।
স্নাপয়ামি মহেশ্বরী। এবারে ঘটগুলো দাও, ঘটগুলো। আটটা ঘট। ওইটা রাখো।
আমার ছেলেটা কই?
ওং সুরস্তামভিষিঞ্চন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বোম গঙ্গম্বু পুণ্যেন আদনেন কলসেন।
বাসুদেব জগন্নাথ শঙ্কর।
ওম সুরস্তামভিষিঞ্চন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বোম গঙ্গাম্বু পুণ্যেন আদনে কলসেন। কলসেন। ওং মরুত্তস্তাভিষিঞ্চন্তু ভক্তিমন্ত সুরেশ্বরা মেঘবুক্তাম্বু পুণ্যেন দ্বিতীয় কলসেন। তৃতীয় কলস। ওং সারসত্তেন তেন সম্পূর্ণেন সুরোত্তমে বিদ্যাধারাভিষিঞ্চন্তু তৃতীয় কলসেন তু। চতুর্থ কলস। ওং সাক্রাদাভিষিঞ্চন্তু লোকপাল সমাগতা সাগরোদ্বাক পুণ্যেন চতুর্থ কলসে। তার জন্য আটটা করি দিয়ে অহংকার ভট্টাচার্য মশাই লিখে দিয়ে গেছে। এইসব দেওয়া হলো, এবার জলে স্নান করা। চতুর্থ কলস, পঞ্চম কলস। ওং বারিণা পরিপূর্ণেন।
বারিণা পরিপূর্ণেন।
পদ্মরেণু সুগন্ধিনা।
পদ্মরেণু সুগন্ধিনা।
পঞ্চমেনাভিষিঞ্চন্তু কলসেন তু। ওং হিমবদ্ধ মুকুটাভিষিঞ্চন্তু সর্বদা। পুজো করা হয়। কলা গাছ হচ্ছে উনি, আমরা অনেকে নানা রকম ধরনের ব্যাখ্যা দিই, কিন্তু উনি হচ্ছে নব দুর্গা রূপে বিরাজিত থাকেন। উনি কৈলাস থেকে এসে বিল্লবাসিনী দুর্গার কাছে ওখানে স্থাপিত হন। ওনার মধ্যে মান হরিদ্দি সব আলাদা আলাদা নটা দুর্গের রূপে, কচুধাত্রী, এরকম বিভিন্ন নব দুর্গা রূপে উনি পূজিত হন। ওনাকে এরপর এই জায়গায় সপ্তমীর দিন সকালে নিয়ে এসে স্নান করানো হয়। স্নান করানো হওয়ার পর ওনাকে নিয়ে যাওয়া হবে। ওখানে নিয়ে ওনার পুজো প্রতিদিন যারা ভট্টাচার্য মশাই তাদের ওনাদের নব দুর্গার পূজা আর ওই কলা বউয়ের পূজা, কলা বউ বলে আমরা ওনাকে জানি, কিন্তু ওটা কলা বউ নয়, উনি হচ্ছেন নবদুর্গা রূপে বিরাজমান। ওনার মধ্যে সব মান ও হলুদ, ধান, সমস্ত কিছু জিনিস ওনার মধ্যে রয়েছে ওই কলা বউয়ের গাছের মধ্যে। ওর পাট পাট রূপ আছে, পাট পাট মন্ত্র আছে, ওর বিভিন্ন ব্যাপার আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার বাড়ি হচ্ছে কামারপুকুর। আমার নাম বিশ্বরূপ ভট্টাচার্য। আমি পুজো ভালোবাসি। আমার বাড়িতে বাসন্তী পুজো হয়, দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, কালী পুজো হয়। আমি ব্রাহ্মণের ছেলে, পুজো করতে ভালোবাসি। পুজোটা কিন্তু আমার ঠিক পেশা নয়, কিন্তু আমি সব কিছু শিখি।
এটা কোন কোন ক্লাবের পুজোতে আপনি এসেছেন?
মিলনী সংঘ পুজো হচ্ছে।
মিলন সংঘ।
মিলন সংঘ। আমি এই ওইখানে আমি গৌরী প্রচোদয়াৎ।
সদরঘাট মিলন সংঘ।
দুটো জব দিয়ে দিয়ে একবার দিদা, জব দিয়ে দিয়ে। এখানটা বরণ ডালাটা দিতে হবে।
ওম সূচি ওম সূচি ওম সূচি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবাজস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরশুচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। জয় মাধব শ্রী মাধব নম মাধবং সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম। নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়ং চক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেদ্ধরিম।
এত হাওয়া দিচ্ছে।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
কাপড় ভিজে যাচ্ছে, বসা যাবে না।
এত গন্ধ পুষ্পং আধার কমলাসনায় নমঃ। শাসন মন্ত্র সমীর বিষ্ণু সুতলং ছন্দ কুর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগং প্রত্যেকাধিকালোকাদিবিষ্ণু বিষ্ণুনাথিতা পঞ্চধারায় নিত্যং প্রবৃত্তম কুরু চাসনম। এত গন্ধ পুষ্পে ওং নবপত্রিকা বাসিন্নৈ দুর্গা ওই নমঃ। গন্ধ নবপত্রিকা বাসিন্নৈ দুর্গা ওই নমঃ। পুষ্পং নবপত্রিকা বাসিন্নৈ দুর্গা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং রিং বিল্ল শাখা বাসিন্নৈ দুর্গা ওই নমঃ। ওং রিং ভগবতী বিল্ল শাখা বাসিনী দুর্গে দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ।
সপ্তমে নাভিসিঞ্চন্তু ঋষয়ে সপ্তকেচরা।
ওং বস আটটা। ওং বসবাস্তাভিষিঞ্চন্তু।
ওম বসবাস্তাভিষিঞ্চন্তু।
কলসেনাষ্টমেতু।
কলসেনাষ্টমেতু।
অষ্টমঙ্গলা সংযুক্তে।
অষ্টমঙ্গলা সংযুক্তে।
দুর্গে দেবী নমস্তুতে। উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। হয়ে গেছে।
অরিজিনাল এইখানেই করতে হয়।
আমাদের করে দিতে অসুবিধা নেই, অসুবিধা নেই, সবাই তুলছে। সবাই চলে যাবে। ঘরটার আগেও দুজনকে যেতে হবে, নাহলে জায়গা পাবো না। ভাই, এই বাবা, আরো আগে যান।
রে।